শহরের অলিতে গলিতে এমন অনেক কুকুর আছে যারা মানুষ দেখলেই ঘেউ করে ওঠে। মানুষগুলো যদি নীরবেও পার হতে চায়, তারপরেও পাড়াটা তাদের জন্য সুরক্ষিত এবং এখান থেকে তাদের সরতে বলা যাবে না, এটা বোঝানোর জন্য তারা কখনো সমবেতভাবে, কখনো এককভাবে এমন ভঙ্গি বা শব্দ করে যা দেখেই বুঝে নিতে হয় এটা তাদের পৈতৃক সূত্রে পাওয়া এলাকা, খালি হাতে তাদের মোকাবেলা করা প্রায় অসম্ভব। একসময় সরকারিভাবে এইসব বেওয়ারিশ কুকুর নিধন করার ব্যবস্থা হতো। পৌরসভাগুলো কুকুরের উপদ্রব থেকে মানুষকে রক্ষা করার জন্য মাঝে মাঝে কুকুর নিধন কর্মসূচি নিয়ে কাজ করত। কিন্তু যে কারণেই হোক দীর্ঘদিন এই ধরনের কোনো কর্মসূচি না থাকায় বিভিন্ন এলাকায় বেওয়ারিশ কুকুরের উপদ্রব ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। কোনো নির্জনে বা সন্ধ্যার পর শিশু, বৃদ্ধ বা কোনো দুর্বল মানুষের পক্ষে বিশেষ বিশেষ রাস্তাঘাটে চলাফেরা করা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এই যে কুকুরগুলোকে দেখছেন, এতগুলো কুকুর পুরো রাস্তা দখল করে কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ পাহারায় আছে বলে মনে হচ্ছে। এই অবস্থায় কোনো শিশুর পক্ষে এদের পাশ দিয়ে যাওয়া প্রায় অসম্ভব। দেখুন, ক্যামেরার দিকে একটা কুকুর এগিয়ে আসছে, কাছে আসার সুযোগ পেলে গা শুকতে চলে আসে। এই অবস্থায় একজন বয়স্ক মানুষও খালি হাতে থাকলে নিশ্চিত ভয়ে গা শিউরে উঠবে, আর ছোট মানুষও হলে ভয়ে চিৎকার করে উঠবে। আসলে এগুলো মানুষের জন্য কিন্তু বিপদ সংকেত, যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে। যাদের বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে আছে তারা নিশ্চয় তার সন্তানকে এই অবস্থায় একা একা বাইরে যেতে দিতে চাইবে না। কুকুর সুযোগ পেলে মানুষের উপর, এমনকি দুর্বল যে কোনো মানুষের উপর হামলা করতে পারে, এমন অনেক নজির আছে।